মাত্র দুইটি ডিমেই দুই পাউন্ডের স্পেশাল কেক চুলায় তৈরি করব। ওভেন বিটার কিছুই লাগবে না। বলতে পারেন দুনিয়ার সব থেকে সহজ রেসিপিতে কেকটি তৈরি হবে। এর জন্য একটা ব্লেন্ডার জাগে নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম ভেঙে নিব। ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। ফ্রিজে ডিম থাকলে এক ঘন্টা আগে বের করে রাখবেন। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুইশো চল্লিশ M L measurement cup set দিয়ে এখানে সব কিছু মেপে নিয়েছি। পৌনে এক কাপ অথবা এক কাপের থেকে একটু কম পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। হাফ কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটাকে আগে থেকেই ঘন জাল করে নর্মাল করে নিয়েছিলাম। এখানে কয়েক ফালি লেবুর রস দিয়ে দিলাম। দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলেই হবে। আর লেবু যদি ফ্রিজে থাকে লেবুটাকেও এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। এখন এই সব কিছু ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। এই মিশ্রণটাকে কোনোভাবেই চল্লিশ সেকেন্ডের বেশি ব্লেন্ড করবেন না। খেয়াল রাখবেন এখানে যেন কোনো চিনির দানাই না থাকে। ব্লেন্ড করা এই মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। একটা চালনিতে নিয়ে নিব মেজারমেন্ট কাপের সমান সমান করে দুই কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার বদলে আটাও নেওয়া যাবে। বেকিং পাউডার দিয়ে দিলাম এরকম সমান সমান করে দুই চা চামচ। অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এই শুকনো উপাদানগুলোকে অবশ্যই চেলে নিতে হবে। ময়দাটাকে বেটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে বেটারটাকে একটু চেক করে দেখবেন। এ পর্যায়ে দেখুন বেটার অনেক বেশি আঠালো মনে হচ্ছে। পারফেক্ট কেক বানাতে আমাদের আর একটু পাতলা বেটার লাগবে। আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। এখন এটা আবারও মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পর আমার কাছে মনে হচ্ছে বেটারটা আর একটু পাতলা হবে। এখানে আরও এক টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আবারও মিশিয়ে নিব। এ পর্যায়ে বেটারটা কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। দেখুন বেটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। এর থেকে পাতলাও করবেন না, আবার এর থেকে ঘনও করবেন না। এখন কেক বেক করার জন্য কেকের মোল্ড রেডি করে নিব। একটা ছয় ইঞ্চি মোল্ডে ভালোভাবে তেল ব্রাশ করে নিব। মোল্ডের নিচের ঘেরের সমান সমান করে একটা নর্মাল কাগজ কেটে নিয়েছি। এই কাগজের উপরেও তেল ব্রাশ করে নিতে হবে। এখন এখানে কেকের বেটার ঢেলে দিব। চেষ্টা করবেন বেটারটাকে মোল্ডের মাঝে একবারেই ঢেলে দিতে, তাহলে কেকের মাঝে খুব বেশি এয়ার বাবলস থাকবে না। মোল্ডটাকে এইভাবে কয়েকবার ট্যাপ করে নেবেন, তাতেও এখানে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় নর্মাল একটা সিলভারের হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে আগে থেকেই চুলার মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন হাঁড়ির মাঝে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিব। হাতের কাছে এরকম স্ট্যান্ড না থাকলে যে কোনো স্টিলের ছোট বাটি উপর করে বসিয়ে তার উপরে কেকের মোল্ড বসিয়ে দিবেন। এই স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। কাজটা খুবই সাবধানে করবেন, কারণ হাঁড়িটা অনেক গরম আছে। এখানে একটু ভারী তলাযুক্ত হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন। কেকের উপরে সুন্দর কালার আনতে চাইলে অবশ্যই হাঁড়িটাকে সিলভারের ঢাকনা দিয়েই ঢাকতে হবে। কাচের ঢাকনা দিয়ে ঢাকলেও কেক হবে, তবে উপরে সুন্দর কালার আসবে না। আর এই যে হাঁড়ি ঢেকে দিলাম, এক ঘন্টা আগে একবারও ঢাকনা খুলবো না। যখন কেকের খুব সুন্দর সুঘ্রাণ পাওয়া যাবে তখন একবার চেক করে দেখতে পারেন। পারফেক্ট কেক বানাতে চাইলে কেকের মোল্ড চুলায় বসানোর পর বারবার চুলার আঁচ কমানো বা বাড়ানো যাবে না। এখন আপনাদেরকে চুলার আঁচ দেখিয়ে দিচ্ছি। দেখুন চুলার আঁচ কেমন হবে। চুলার আঁচ অনেক বেশিও থাকবে না, আবার খুব কমও থাকবে না। চুলার মিডিয়াম আঁচে কেকটা বেক করতে হবে। এক ঘন্টা পর আমার কাছে মনে হয়েছে কেক থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছিল।
এ পর্যায়ে ঢাকনাটা খুলে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে কেকটা আরেকটু হবে। অফ ক্যামেরায় কাঠির মাধ্যমে চেক করেছিলাম, কাঠির মাঝে একটু বেটার লেগেছিল। আর কেকের উপরে আরেকটু সুন্দর কালার আনতে চাচ্ছি আমি। এখন আবারও ঢেকে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর দেখুন কেকের উপরের কালারটা কিন্তু আরও সুন্দর হয়েছে। এখন আবারও একটা কাঠির মাধ্যমে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা কিন্তু একদমই ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। এটা পরিমাণে এতটাই বড় ছিল, আমার জন্য এক হাতে ধরা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। আমি আপনাদের হাঁড়ির অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলেন হাঁড়ির ভেতরে পানি দিতে হবে কিনা বা হাঁড়িটা পুড়ে যায় কিনা। আপনারা একটু ভারী তলাযুক্ত হাঁড়ি নেবেন, হাঁড়ি পুড়েও যাবে না, হাঁড়ির নিচে পানিও দিতে হবে না। আমার প্রতিটি টিপস ফলো করবেন, দেখবেন পারফেক্ট একটা কেক বানিয়ে ফেলতে পারবেন। কেকটা পুরোপুরি ঠান্ডা করে তারপর কেটে নিতে হবে। সময়ের স্বল্পতার জন্য আমি গরম থাকা অবস্থায় কেকটা কেটে নিচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। কেকটা কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না। শুধু আর একটু বড় পাত্রে কেকটা বেক করবেন, তাহলে আমার কেকের থেকেও আপনাদের কেকটা আরও বেশি সুন্দর হবে। কেকটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, এত বেশি নরম তুলতুলে হয়েছিল খেতে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে।